দুনিয়াতে দুইটা পাপ আছে মানুষ না করেই পাপি মনে আছে কিনা তোমার দুনিয়াতে দুইটা পাপ আছে মানুষ না করেই পাপি তার একটা পাপ হলো কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি খেলেই নি খালি বলেছে আসো খেলি তাহলে দশ জন ফকিরকে খাওয়াতে হবে খেলেই খালি বলেছে আসো জুয়া খেলি তাতে কয়জন ফকিরকে খাওয়াতে হবে দশ জন ফকিরকে সোয়াজি করে চাউল দিতে হবে সোয়া কেজি করে

বলতে পারি না সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সাল্লাম এভাবে বলেছেন আমি আপনাকে আজকে বাংলা আরবি থেকে বাংলা করে শোনালাম এভাবেই তিনি বলেছেন